কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ তারা কিন্তু ফ্রি হতে পারবেন। ঝামেলা, অশান্তি, ঝঞ্ঝাট এগুলি থেকে নিজেদেরকে মুক্ত করতে সক্ষম হবেন কন্যা। ভাগ্যের কারণে যে সমস্ত কন্যা রাশি বা লগ্নের মানুষরা দীর্ঘদিন বঞ্চিত অবস্থায় ছিলেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে এবার কিন্তু পরিবর্তন আসতে চলেছে। এবার কিন্তু তারা সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত করতে সক্ষম হতে চলেছেন। কন্যা রাশি বা লগ্নের ঠিক অপোজিটে রাহু মঙ্গল কম্বিনেশন সৃষ্টি হতে চলেছে। এর যে নেগেটিভিটি, এর যে নেগেটিভ ইম্প্যাক্ট, তাকে অনেক অনেক প্রশমিত করে দেবে এই বৃহস্পতি এবং শুক্র কম্বিনেশন। বিবাহিত জীবনে কিছুটা বৃহস্পতির জন্য স্বস্তি শান্তি আসতে দেখতে পাওয়া যাবে এবং অ্যাকচুয়ালি আপনার কারণেই এই স্বস্তি আসবে। আপনার মধ্যে অ্যাডজাস্ট করবার ক্ষমতা বাড়তে দেখতে পাওয়া যাবে। আরেকটু এগিয়ে যাওয়া, নিজেকে আরেকটু ডেভেলপ করা ইত্যাদি দেখতে পাবেন হস্তা নক্ষত্রের মানুষরা। ব্যবসার ক্ষেত্রে একটু সাবধান হতেই হবে চিত্রাকে, এবং তার সঙ্গে সঙ্গে সন্তানের অগ্রগতি এই বিষয়েও কিন্তু চিত্রাকে সাবধান হতে হবে। যদি নবাংশ কুণ্ডলিতে শুক্র তুঙ্গ ক্ষেত্রস্থ থাকে এবং মূল জন্মকুণ্ডলিতে শুক্রের সঙ্গে চন্দ্রের কোনো সম্পর্ক থাকে, তাহলেও ডেভেলপমেন্ট এই সময় হচ্ছে। কন্যা রাশি সম্পর্কে যদি আরেকটু জানতে ইচ্ছে করে, কন্যা কেমন, ভালো না মন্দ, কি তার দোষ, কি তার গুণ, কেন কন্যাই সবচেয়ে ভালো রাশি হতে পারে, এই সমস্ত বিভিন্ন বিষয় বহু অজানা তথ্য জানবার জন্য ক্লিক করুন আই বাটনে। আপনার ডান দিকের আই বাটনে ক্লিক করে দেখুন কন্যা সম্পর্কে অনেকগুলি অজানা ভিডিও। প্রত্যেক দিন গণেশজির আরাধনা করতে পারেন 5টি দুর্বার সাহায্যে, সেটাও কিন্তু তাদের যে কোনো বড় সমস্যা থেকে মুক্ত করে নিয়ে আসবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং কন্যা রাশি। আমরা আলোচনা করব দেবগুরু এবং দৈত্যগুরুর একত্র সঞ্চার নিয়ে। বৃষ রাশিতে এই সঞ্চার আমরা দেখতে পাব। বৃহস্পতি এবং শুক্র একসঙ্গে বৃষ রাশিতে অবস্থান করবেন আগামী 19শে মে থেকে 12ই জুন পর্যন্ত। এবং এই যে সময় দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্র একত্রে থাকবেন, কন্যা রাশি কন্যা লগ্নের জন্য এটি কিন্তু রাজযোগ হতে চলেছে। সপ্তমপতি বৃহস্পতি এবং নবমপতি শুক্র এরা একত্র হতে চলেছেন। তাই নবম ভাবে এই ধরনের পজিটিভ কম্বিনেশন, এটা কিন্তু অবশ্যই ডেভেলপমেন্ট বেটারমেন্ট নিয়ে আসবে কন্যার জন্য। বহু আটকে থাকা সমস্যা সেখান থেকে মুক্তি দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ তারা কিন্তু ফ্রি হতে পারবেন। ঝামেলা, অশান্তি, ঝঞ্ঝাট এগুলি থেকে নিজেদেরকে মুক্ত করতে সক্ষম হবেন কন্যা।
কন্যা কালপুরুষের ষষ্ঠ রাশি, বুধের দ্বারা প্রভাবিত পৃথ্বী তত্ত্বের দত্তক প্রকৃতির এই রাশি যথেষ্ট রেসপন্সিবল, যথেষ্ট ক্রিয়েটিভ এই রাশির মানুষরা, এবং এরা কিন্তু ভালো থাকতে ভালোবাসেন। এরা আনন্দ করতে, মজা করতে পছন্দ করেন। সফট টাইপের হলেও ডিপ্রেশনে কিন্তু এরা সাধারণত যেতে পছন্দ করেন না। এরা নিজেদেরকে উচ্ছল রাখতে পছন্দ করেন। এরা ক্রিয়েটিভ, এরা নিজেদের মধ্যে সবসময় কিছু না কিছু ক্রিয়েট করতে পছন্দ করেন। এরা ছবি আঁকা, নাচ, গান, বাজনা ইত্যাদি ক্ষেত্রে উন্নতি করতে পারেন। কিছু না কিছু দিকে, কিছু না কিছু শিল্পের ক্ষেত্রে এদের একটা অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যায়। এই মানুষগুলির ক্ষেত্রে নবমে বৃহস্পতি এবং শুক্রের অবস্থান, এটা কিন্তু হঠাৎ কিছু প্রাপ্তি, হঠাৎ কিছু ভাগ্যের পরিবর্তনকে নির্দেশ করে। এই কম্বিনেশনের ফলে ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বহু দিনের পুরনো রোগ থেকে মুক্তির সুযোগ সেটা দেখতে পাওয়া যাবে। নিজেকে গ্রুম করা, নিজেকে আরেকটু প্রেজেন্টেবল করে তোলা, তার সুযোগ কন্যার সামনে আসতে চলেছে। আরেকটু গ্রহণযোগ্যতা বৃদ্ধির সম্ভাবনা কন্যার ক্ষেত্রে আসবে। ভাগ্যের কারণে যে সমস্ত কন্যা রাশি বা লগ্নের মানুষরা দীর্ঘদিন বঞ্চিত অবস্থায় ছিলেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে এবার কিন্তু পরিবর্তন আসতে চলেছে। এবার কিন্তু তারা সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত করতে সক্ষম হতে চলেছেন। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি, কিছু প্রাপ্তি, পড়াশোনার প্রতি মনঃসংযোগ বৃদ্ধি, আলটিমেটলি একটা ডেভেলপমেন্ট কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টির সম্ভাবনা, নতুনভাবে কিছু পরিকল্পনা, নতুন করে কিছু সৃষ্টি করবার ইচ্ছা, এগুলি দেখতে পাওয়া যাবে। পরিবর্তন আসবে ব্যবসার ক্ষেত্রে, নতুন ব্যবসার কিছু যোগাযোগ যেমন আসতে চলেছে, পুরনো ব্যবসার স্টেবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি বা লগ্নের ঠিক অপোজিটে রাহু মঙ্গল কম্বিনেশন সৃষ্টি হতে চলেছে। এর যে নেগেটিভিটি, এর যে নেগেটিভ ইম্প্যাক্ট, তাকে অনেক অনেক প্রশমিত করে দেবে এই বৃহস্পতি এবং শুক্র কম্বিনেশন। এই ক্ষেত্রে কিছু কিছু কন্যা রাশি বা লগ্নের মানুষদের জীবনে হয়তো কোনো পরিবর্তনই ঘটবে না, কিন্তু অ্যাকচুয়ালি যেটা ঘটবে সেটা হলো খুব বড় কোনো সমস্যা সেটা এসেও আসলো না, খুব বড় কোনো বিপদ সেখানে আপনি পড়েও পড়লেন না, এই ধরনের ঘটনা কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে। আপনি হয়তো কিছুই ফিল করবেন না, কিন্তু খুব বড় বিপদের ছায়া থেকে আপনি মুক্তি পাবেন। কন্যা রাশি বা লগ্নের বেশ কিছু জাতক বা জাতিকা তাদের এই সময় বিয়ের কথাবার্তা ফাইনাল দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবনে কিছুটা বৃহস্পতির জন্য স্বস্তি শান্তি আসতে দেখতে পাওয়া যাবে এবং অ্যাকচুয়ালি আপনার কারণেই এই স্বস্তি আসবে। আপনার মধ্যে অ্যাডজাস্ট করবার ক্ষমতা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তার কারণে স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে আরেকটু ভালোভাবে থাকার চেষ্টা সেটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা শিক্ষার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। প্রথাগত শিক্ষা, প্রথা বহির্ভূত শিক্ষা দুটি ক্ষেত্রেই কিন্তু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে।
নতুন করে আবার পড়াশোনা যারা শুরু করতে চাইছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রা অনেক অনেক বেশি। নিজেকে নতুন করে তৈরি করে নেওয়া, নিজেকে আরেকটু গুছিয়ে নেওয়ার সুযোগ সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে কন্যার ক্ষেত্রে। নতুন শিক্ষক, নতুন গুরু কন্যার ক্ষেত্রে আসতে চলেছেন এবং তার স্পর্শে, তার কন্ট্যাক্টে কন্যা কিন্তু ইমপ্রুভ করতে পারবেন। কন্যার ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়বে বিদেশ যাত্রার সম্ভাবনা। যারা পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন তাদের পরিবারের সাথে একত্রিত হওয়ার সংযোগ সেটাও কিন্তু বাড়তে চলেছে। কখনো কখনো প্রতিবাদ প্রবণতা দেখতে পাওয়া গেলেও আলটিমেটলি কন্যা কিন্তু একটা ব্যালেন্সড বিহেভিয়ার প্রদর্শন করতে পারবেন। কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক এবং জাতিকা তাদের জীবনে উন্নতি আসছে। চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তর ফাল্গুনী। কর্মক্ষেত্রে উন্নতি, রাজনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, কিন্তু শত্রুতা বাড়বে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে, সেই সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে খরচও বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। নতুন কর্মে সংযুক্ত হতে পারেন। নতুন ব্যবসা, নতুন পার্টনারশিপ সেটাও আপনার জীবনে আসতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছুটা বাধা, কিছুটা বিলাসিতা সৃষ্টির সংযোগ দেখতে পাওয়া যায়। ইলেকট্রনিক জিনিসপত্রের প্রতি আগ্রহ আকর্ষণ বাড়তে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি বাড়তে দেখতে পাওয়া যাবে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা এই সময় আঘাতপ্রাপ্ত হতে পারেন, রয়েছে রক্তপাতের সম্ভাবনা। তবে তার সঙ্গে সঙ্গে ভালো ট্রিটমেন্ট সেটাও কিন্তু অবশ্যই পাবেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তবে তার সঙ্গে সঙ্গে যথেষ্ট ভালো ট্রিটমেন্ট সেটাও কিন্তু পাবেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। বাবার সঙ্গে সম্পর্ক ভালো হয়ে উঠবে। পরবর্তী নক্ষত্র হস্তা। কিছুটা সময় ইমোশনাল হয়ে পড়তে পারেন, কিন্তু মনের সমস্ত ইচ্ছেগুলো পূরণ করবার একটা ভালো সময় আপনার জীবনে আসতে চলেছে। আরেকটু এগিয়ে যাওয়া, নিজেকে আরেকটু ডেভেলপ করা ইত্যাদি দেখতে পাবেন হস্তা নক্ষত্রের মানুষরা। বিশেষ করে যারা শিল্পী, ক্রিয়েটিভ কাজকর্ম করেন, বিনোদন জগতের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন কিছু সুযোগ আসতে চলেছে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে, তবে বিয়ের কথাবার্তা একদম কমপ্লিট না হওয়া পর্যন্ত হস্তা কিন্তু এগুলিকে গোপন রাখবেন। পেটের সমস্যায় কষ্টপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। কর্মসূত্রে ভ্রমণ, উন্নতি করবার চেষ্টা দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যায়। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। দায়বদ্ধতা বাড়তে চলেছে। শরীরের ইমিউনিটি সিস্টেম কিছুটা কমে যেতে পারে। উল্টোপাল্টা খাদ্য গ্রহণের কারণে শরীর খারাপ হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। এই সময় গাড়ি কেনার মানসিকতা সৃষ্টি হবে হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। বাহন সংক্রান্ত বিষয়ে একটা ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যায়। পুরনো গাড়ি বিক্রি করে নতুন গাড়ি কেনার চিন্তা এটা কিন্তু আসবে হস্তার ক্ষেত্রে। পড়াশোনার ক্ষেত্রে বিশেষ উন্নতির সংযোগ রয়েছে। নিশ্চিন্তে থাকুন, হস্তা ইমপ্রুভমেন্ট হচ্ছে। শেষ নক্ষত্র চিত্রা। সমস্যা কিন্তু রয়েছে। হঠাৎ আঘাতপ্রাপ্তি, বাধা, বিপত্তি, অশান্তির মধ্যে জড়িয়ে পড়তে পারেন চিত্রা।
অনেকটাই উঠিয়ে নিয়ে আসবে বৃহস্পতি শুক্র কম্বিনেশন। কিন্তু বাধা বিপত্তি থেকে আপনাকেও চেষ্টা করতে হবে যতটা দূরে সরে থাকা যায়। কন্যা রাশি চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তাই যারা বাইক চালাবেন তারা কিন্তু একটু স্পিড লিমিট বজায় রাখবেন এবং যে যে সাবধানতা আপনার প্রয়োজন মনে হবে সেগুলি অবশ্যই নিয়ে চলতে হবে। ছোটখাটো পুলিশি ঝামেলা, আইনি অশান্তি এগুলোও আসতে পারে। নিজের উপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে এবং তার চেয়েও বড় যেটা রাখতে হবে সেটা হচ্ছে আত্মবিশ্বাস। আপনাকে মনে রাখতে হবে যে কোনো বিপদ, যে কোনো সমস্যা, সেখান থেকে আপনি কিন্তু নিজেকে মুক্ত করতে পারবেন, নিজেকে ফ্রি করতে পারবেন। কোনো রকম অশান্তি, কোনো রকম ঝামেলা সেগুলি কিন্তু লং টার্মের জন্য নয়। প্রবলেম হলেও সেখান থেকে আপনি খুব সহজভাবেই বেরিয়েও আসতে পারবেন। চিত্রা নক্ষত্রের জাতক এবং জাতিকা তাদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তারা কিন্তু নতুন চাকরির ক্ষেত্রে কিংবা পুরনো চাকরির ক্ষেত্রে স্টেবিলিটি ফিরে পেতে চলেছেন। উচ্চবিদ্যার সূত্রে বিদেশ যাত্রা কিংবা নতুন করে উচ্চবিদ্যার ক্ষেত্রে সংযুক্ত হওয়া ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। পাটকা টাকা পয়সা চিত্রা কিন্তু উপার্জন করতে সক্ষম হতে পারেন। ব্যবসার ক্ষেত্রে একটু সাবধান হতেই হবে চিত্রাকে এবং তার সঙ্গে সঙ্গে সন্তানের অগ্রগতি এই বিষয়েও কিন্তু চিত্রাকে সাবধান হতে হবে। অর্থভাগ্য ভালোই থাকবে, বিরাট দুশ্চিন্তার কোনো কারণ নেই। যে কোনো ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন প্রতারিত যেন আপনাকে না হতে হয়। তাহলে নাক্ষত্রিক আলোচনার শেষে আমরা কয়েকটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, কারণ কন্যা রাশিতে এই মুহূর্তে কেতুর অবস্থান রয়েছে। কন্যার সপ্তমে রাহু এবং মঙ্গলের সহাবস্থান এই সময় ঘটতে দেখতে পাওয়া যাবে। তাই কন্যার ক্ষেত্রে কিন্তু বিষয়গুলি বিশেষ গুরুত্বপূর্ণ। কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা যদি তাদের ক্ষেত্রে বুধের দশা শুক্রের অন্তর্দশা চলে, যদি নবাংশ কুণ্ডলিতে শুক্র তুঙ্গ ক্ষেত্রস্থ থাকে এবং মূল জন্মকুণ্ডলিতে শুক্রের সঙ্গে চন্দ্রের কোনো সম্পর্ক থাকে, তাহলেও ডেভেলপমেন্ট এই সময় হচ্ছে। যদি জন্মকুণ্ডলিতে শুক্র এবং বৃহস্পতি সম্পর্ক করেন, তার সঙ্গে সঙ্গে নবাংশে শুক্রের সঙ্গে মঙ্গলের সম্পর্ক হয়, সেই ক্ষেত্রে অবশ্যই জাতকের উন্নতি হচ্ছে। নবাংশ লগ্ন অধিপতির যদি দশা এই সময় চলে এবং জন্মকুণ্ডলী শুক্র বৃহস্পতিরা যদি একটু বলবান হয়ে থাকেন, তাহলে এই সময় জাতকের নিঃসন্দেহে উন্নতি হচ্ছে। কিন্তু যদি এই সময় রাহুর দশা চলে, যদি জন্মকুণ্ডলিতে গুরুচণ্ডাল যোগ দেখতে পাওয়া যায়, কিংবা যদি জন্মকুণ্ডলিতে মঙ্গল রাহু সংযুক্ত হয়ে সৃষ্টি করে অঙ্গারক যোগ, কিংবা যদি আপনার জন্মকুণ্ডলিতে দেখতে পাওয়া যায় রাহু শনি একত্রে বৃষ রাশিতেই অবস্থান করে রয়েছে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু সমস্যায় পড়তে চলেছেন। বড় রকমের প্রবলেম আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে।
যদি রাহু, শনি এবং চন্দ্র একত্র হয়ে থাকে, যেমনটা আমরা দেখতে পেয়েছিলাম 2002 সালে, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই সময় ভীষণ ভয়ঙ্কর হতে পারে। এই সময় কিন্তু বড় রকমের সমস্যাও সৃষ্টি হতে পারে। আপনার যেটা অ্যাচিভ করবার কথা সেটা অ্যাচিভ করবার ক্ষেত্রে চরম বাধার সৃষ্টি হতে পারে এই সময়। কলেজ ইউনিভার্সিটিতে পড়ছেন, খুব ভালো রেজাল্ট হওয়া উচিত, কিন্তু ঠিক পরীক্ষার সময়টায় এমন শরীর খারাপ হলো যে আপনার রেজাল্ট হলো ভীষণ খারাপ এবং পরের বার যে আবার পরীক্ষা দেবেন তার যে পরিস্থিতি সেটাও কিন্তু আর রইল না। এইরকম সিচুয়েশন আপনার ক্ষেত্রে ঘটতে পারে, অবলম্বন করতে হবে সাবধানতা। কন্যা রাশি এবং লগ্নের প্রত্যেকটি জাতক এবং জাতিকা তারা অবশ্যই নিজের জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করুন। যদি প্রয়োজন হয় কোনো রেমেডি, কোনো রেকটিফিকেশন, অবশ্যই আমাদেরকে সেটা গ্রহণ করতে হবে এবং তার মাধ্যমে নিজের প্রেজেন্ট, নিজের ফিউচার, নিজের অস্তিত্ব, নিজের চেতনা এগুলিকে স্থায়ী করতে হবে, এগুলিকে স্টেবল করতে হবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। কন্যা রাশি সম্পর্কে যদি আরেকটু জানতে ইচ্ছে করে, কন্যা কেমন, ভালো না মন্দ, কি তার দোষ, কি তার গুণ, কেন কন্যাই সবচেয়ে ভালো রাশি হতে পারে, এই সমস্ত বিভিন্ন বিষয় বহু অজানা তথ্য জানবার জন্য ক্লিক করুন আই বাটনে। আপনার ডান দিকের আই বাটনে ক্লিক করে দেখুন কন্যা সম্পর্কে অনেকগুলি অজানা ভিডিও। কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষরা প্রথমেই খেয়াল রাখুন, প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ এটা আপনাকে করতে হবে। 28 বার পাঠ করতে পারেন, রেজাল্ট কিন্তু ভালো হবে। এরপরেই যে কাজটি করতে হবে সেটি হলো নবগ্রহ স্তোত্র পাঠ। বেশ কিছু যন্ত্র এই সময় কন্যা রাশি বা লগ্নের মানুষরা ব্যবহার করতে পারেন। আপনার জ্যোতিষ বন্ধুর কাছ থেকে সেই যন্ত্রগুলি অঙ্কন করিয়ে নিতে হবে। এরই সঙ্গে সঙ্গে কন্যা রাশি বা লগ্নের জাতক এবং জাতিকা তারা প্রত্যেক দিন গণেশজির আরাধনা করতে পারেন 5টি দুর্বার সাহায্যে, সেটাও কিন্তু তাদের যে কোনো বড় সমস্যা থেকে মুক্ত করে নিয়ে আসবে। এর সঙ্গে সঙ্গে কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা দুটি ব্রেসলেট ধারণ করতে পারেন। এই যে ব্রেসলেট দুটির কম্বিনেশন আমরা দেখাচ্ছি, একটি হলো ক্লিয়ার ক্রিস্টাল এবং অপরটি হলো সিট্রিন। এই কম্বিনেশনও আপনার বৃহস্পতি এবং শুক্রকে এনার্জাইজ করবে, তার ফলে খুব সহজভাবেই আপনি কিন্তু উন্নতি করতে পারবেন। এই ব্রেসলেট দুটির ধারণে আপনার যে নাইন্থ হাউসে বৃহস্পতি এবং শুক্রের সংযোজন ঘটতে চলেছে, সেই কম্বিনেশনটা এনার্জাইজ হবে এবং তার ফলে আগামী বেশ কিছুদিনের জন্য আপনার কিন্তু একটা ফিউচার ডেভেলপমেন্ট এটা দেখতে পাওয়া যাবে। মনের মধ্যে প্রশ্ন জাগতেই পারে যে এই ধরনের ব্রেসলেট আপনি পাবেন কোথায়? সেই ক্ষেত্রে সরাসরি কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। বাড়িতে বসেই সম্পূর্ণ অনলাইনে আপনি এই ধরনের ব্রেসলেট পেতে পারেন এবং সেটি কিন্তু সম্পূর্ণ ল্যাব সার্টিফাইড। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সঙ্গে থাকুন অবশ্যই। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনার জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।